একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, বিছানা টিছানা পুরো গোছানো হয়ে গেছে, পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ বৌদি নেই, আমার মনটা ভালো নেই। আজকে আমার রুটি করার ঝামেলা নেই, বড় বৌদি ঘুগনি আর রুটি দেবে। তা এখন ঘুম থেকে উঠে বসে রয়েছি। বড় বৌদির টিফিনটা আজকে দেবে রুটি আর ঘুগনি। তা চলো পরে আবার দেখা হচ্ছে। ওই বড় মেয়ে পড়াচ্ছে, মামা পড়ে যাবি। বড় বৌদি দিয়েছে ঘুগনি আর রুটি। দিদি তুমি তোমার মার খাবারটা নিয়ে যেও।
না, আমি নিয়ে যেতে পারবো না, আমার মায়ের খাবার মা নিয়ে যাবে।
মুসুরির ডাল আমি বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। চলো মামা, কি বলছিস তুই মামা? আর একটু ঘুমাতিস তুই?
আবার এত আগাটে।
এখনো দুই বোন মিলে পুজো দিচ্ছে, দেখো তোমরা সবাই।
আমারই ঘরে থেকো ভালো করে, এসো দাদা বসো ঘরে, আমারই ঘরে থেকো ভালো করে, ভালো করে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি।
ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে।
এখন ইভিনিং টাইম, আমার সন্ধে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। বোন আবার একটু বেরাবে, বোনের মেয়েকে নিয়ে, মানে তিতলিকে নিয়ে যাবে একটু স্কুলে। আজ ওদের স্কুলে প্রোগ্রাম আছে তার জন্য, তাই আমাদের এখন একটু তাড়াতাড়ি যেতে হবে, তাই তো মাম্মা? কি হুম
ঘুম থেকে উঠলাম আর কি কথা বলবো,
বলছে ঘুম থেকে উঠলাম আর কি কথা বলবো, ওর কিছু কথা বলার নেই।
ঘুম থেকে উঠলে আমি কিছু কথা বলতে পারি না।
তা চিরুনিটা নিয়ে আসো, মাথাটা আঁচড়ে দিই। রানু পাগলির মতন লাগছে কিন্তু তোমাকে, দেখেছো? দেখো দেখো দেখো, আচ্ছা দেখো চিরুনিটা নিয়ে আসো।
চুলটা বেঁধে দাও না।
ছোট্ট একটা টিপ পড়েছে দেখো, যা চুল বেঁধে দেবো জানি। মামা এখন চুল বাঁধবে, তাই এখন চুল বেঁধে দিচ্ছে।
মানে পেছনের চুলটা না আমার লাগে।
ও সব সময় মাথায় লাগে, আজকে মাথায় চুল শ্যাম্পু করেছে তার মধ্যে। চলো পরে আবার দেখা হচ্ছে, চুলটা বেঁধে নিই তারপরে আবার।
ফ্রেন্ড আমার চুলি বাঁধা হয়ে গেছে, এইটুকু চুল।
ঝুঁটি বাঁধা কমপ্লিট। মামা দাঁড়া দেখি,
একটু তুমি একটু দেখিয়ে দাও আমার ছোট ছুটিটা।
দাঁড়াও দেখাচ্ছি ঝুঁটিটা তোমাদেরকে। এই দেখো কত বড় ঝুঁটি হয়েছে মাম্মা, আমি দেখতে পাচ্ছ ঝুঁটিটা কত বড় হয়েছে। ওট। তো চলো এখন বেরানো যাক।
এই চকলেটটা কেউ খায় না কি?
মাম্মাম চ,
তিতলির জন্য এই চকলেটটা নিয়ে যাবো, এই চকলেটটা কেউ ঘরে কেউ খায় না।
কেন তুই খাস না কেন?
না সেই চকলেটটা আমি আগে খেতাম, এখন আর খাই না, তোমার যেন গা পাকায়।
গা পাকায়।
হ্যাঁ কোনটা নিচে
চ,
আমি একদিন সকালে গেছি মানে
পাকনা নাকি চেনাতে পারে।
আমরা এখন লিফটে উঠে গেছি। লিফট
এই বাবা, চশমা আনতে ভুলে গেছি।
চশমাটা
তুই আজকে সন্ধ্যেতে বলবো না, ঠিক আছে।
মোটায় না। তুই 6টায় বেরোবি, রেডি হসনি তো? 6টা বাজে।
আমি এমনি দিয়েছি।
তিতলিকে দিয়েছে। হ্যাঁ,
আমি তো খাই না, মানে আগে।
ও মা, টাকলা কি হচ্ছে, টাকলা কি হচ্ছে?
বাবা গাড়ি মা শাড়ি পরে যেতে হবে।
স্কুল ড্রেস পরে যাচ্ছে, শাড়ি পরে এখন।
বোধহয় বলেছিল অন্য ড্রেস পরে যেতে, আবার অনেকে অন্য ড্রেস পরলো তো।
দেখো স্কুল ইউনিফর্ম পরে কেমন লাগছে, ইউনিফর্ম পরে কেমন লাগছে।
খুব বাজে কাজের মাসি।
বাজে কথা। চশমা কই? আমার বনু এখন রেডি হচ্ছে, তিতলি দিদিকে ছাড়তে যাবে তার জন্য। বলো কিছু,
কি আর বলবো,
কি আর বলবি? চশমা পরছিস ম্যাচিং করে, সেটা বল। সাদা শাড়ি সাদা চশমা।
কি ম্যাচিং করি, ট্রান্সপারেন্ট, এটা ম্যাচিং না।
হ্যাঁ,
আমাকেও বলছিল ওই যে ট্রান্সফার
ছোট চুল না বেরিয়ে যায়, হাওয়াতে বেরিয়ে যাবে যতটুকু আসে। চলো যাও, টাটা, তাড়াতাড়ি আসবি।
টাটা দিদি।
ব্যাগ নিই না, স্কুল ব্যাগ, জলের বোতল।
তো ফোন নিয়ে যায় প্লিজ।
হ্যাঁ, জলের বোতল নিয়ে জল টেস্ট হলে কি করবি? বেগুনিকে নিয়ে যাস, রাস্তায় বসে আছে বেগুনি। টাটা। জুতোয় হাত দিলে হাতটা ধুলি না, হাতটা ধুয়ে নিবি।
হ্যাঁ,
গন্ধটা এমনি উড়ে যাচ্ছে। আদি এখন ইঁদুর বাদর সব দেখাচ্ছে, হাতি।
ইঁদুর আমার পছন্দ না।
আদি এখন ঘুম থেকে উঠলো।
আমি ওখানে
আরে তোর মাম্মাম কই, মা কই?
বাফেলো
মা তোকে নিয়ে যাইনি ঘুরতে? মা পেরু পেরু গেছে বনুকে নিয়ে, তিতলি বনুকে নিয়ে।
দিদিভাই এসছে সেই জন্য।
করো তুমি। হুম,
হাম্বা।
বলছি তো ওখানটা ইঁদুর।
ইঁদুর কোথায়?
Very good.
বনু না না একদমই না।
দেখিস আমার পা এদিকে
Welcome বনু, welcome বনু। এত দেরি হলো, কখন থেকে আমাকে বসিয়ে রেখে দিয়েছে।
আরে ওর দোকান বন্ধ, ওর দোকান বন্ধ না, এর দোকানে কি ভিড় লেগেছে, আর তার মধ্যে নতুন নতুন মনে হয় ওই হিস করেছে।
আরে দোকান দোকান ঘুরে বেড়াচ্ছ তুমি। মাম্মাম এখন এগরোল খাচ্ছে। হ্যাঁ, মা করিয়ে নিয়ে এসছে। আদিটা বদমাশি করছে। মাম্মাম এখন রোল খাচ্ছে, রোল।
এই সসগুলো এরা দেয় কম দামে সস।
আমরা এখন আবার বেরু বেরু করতে বেরিয়ে গেছি
ঘুরতে
ঘুরতে ঘুরতে ঘুরতে ঘুরতে।
ঘুরতে
ও বাবা, হাতে লাগলো আমার।
বাবা দোকানে আবার টাকা দিয়ে ভিড় হুড় করে বাস।
আমার কি ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম। বোন ফুল নিল, মালা নিল, কালকে পুজো দেবে।
আমার এই নাইটিটা খুব পছন্দ হয়েছে, পয়লা বৈশাখের জন্য আমি নিলাম নাইটিটা। আমরা সব মার্কেটিং করলাম,
তবে আমি 160 টাকা করে
দুটো গামছা নিলাম, সায়া নিলাম।
আমার নাইটি দেবো, আমার নাইটি
পয়লা বৈশাখ আসছে সামনে, শাড়ি পরবো। আমাদের মার্কেটিং কমপ্লিট, সব নিলাম, কেনাকাটা করলাম। দেখ এই নাইটির কালারটা কি ভালো লাগছে, বেগুনি একদম টকটকে কালার। পয়লা বৈশাখের মার্কেটিং হয়ে গেল আমাদের সবার। চলো
জাঙ্গিয়া হয়ে গেল।
নাইটি নিলাম, এতগুলো নাইটি নিলাম, কাকিমার কাছে এতগুলো নাইটি নিলাম। ফুল নিল, পয়লা বৈশাখের মার্কেটিং করলো, আমিও পয়লা বৈশাখের মার্কেটিং করলাম। দুই টিপলাম, এবার ওপরে যাব। আমি বড় মেয়ের জন্য নিলাম, তোমাদের দাদা ভাইয়ের জন্য নিলাম, আর আমার জন্য একটা নিলাম, তিনজনের জন্য তিনটে নিয়েছি জিনিস।
ছোট মেয়ের জন্য নি,
না রে, ছোটো মেয়ের জন্য নিইনি, ছোটো মেয়ের জন্য তুই নিবি, তুই কার কার জন্য নিলি?
আমি শুধু আমার জন্য আর বরের জন্য নিয়েছি, মেয়ের জন্য নিইনি।
এই মেয়ের জন্য তো নিলি দুটো, নিলি যে দুটো।
বড় মাসি দেবে মেয়ে গেছে।
হ্যাঁ চলে এসছে।
জুতো দেখতে
এই মার্কেটিং করে নিয়েছি তোদের জন্য, তোদের জন্য অনেক কিছু মার্কেটিং নিয়েছি।
কি কি দেখি দেখি দেখি
না এটা তোর না, তোর মা একটা তোর কাছে।
তাড়াতাড়ি দাও মা।
টাটা টাকলা, টাটা, বাই বাই।
ওর বাবা তুলেছে, অনেক দূর থেকে তুলেছে, তো বোঝা যাচ্ছে না।
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা।
বাড়ি।
মা হচ্ছে তোর মা। টাটা।
চুপ কর না,
টাটা বাই বাই।
কেন করছিস এরকম?
মা বোতল এনেছিস কেন
ইমা নড়ছে। ইমা তুই বোতল নিয়েছিস কেন?
ব্যাগে? হ্যাঁ বন্ধ করছি, এক্ষুনি বন্ধ করছি, তোমরা একটু দাঁড়াও।
কি রে মাম্মাম ক্যাটসটা দেখো, মাম্মাম ক্যাটসটা নিতে,
আমি কোথায়?
মামামের হাতে একটা প্লাস্টিক দে না, নাকি
এই দেখো মাম্মাম ক্যাডবেরিটা এখানে।
না গো, আমি
পড়ে যাবি। মাম্মাম একটা ঢঙ্গি মেয়ে হয়েছে, এখন পড়াশোনা করছে একা একা রাত্রিবেলায়, আর ওর পাপা বসে রয়েছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা চলো ভিডিওটা আজকের মতন এতটুকুনি, বেশি কিছু দেখাতে পারলাম না আজকে। আর মামাম ওখানে পড়াশোনা করছে, তোমাদের দেখালাম, তোমাদের দাদাভাইকে আর দেখানো যাবে না।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
তা যাই হোক, চলো টাটা, আজকের মতন বাবা এখানেই শেষ করলাম।
চলো টাটা, আপনাদের বক বক এখানেই শেষ।
কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।
চলো টাটা।
আজকের মধ্যে এতটুকুনি, চলো টাটা।